আমার জীবনে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হাসিদি। হাসিদি থাকলেই সব ফিট।
কর্মরতা দুই নারীর জীবনের রোজনামচার কাহিনী নিয়ে সাহিত্যিক বাণী বসুর গল্প অবলম্বনে আগামী 13ই জুন পরিচালকদ্বয় অভিজিৎ গুহ ও সুদেষ্ণা রায়ের পরিচালনায় মুক্তি পেতে চলেছে আপিস। ছবির কেন্দ্রীয় চরিত্রে সুদীপ্তা চক্রবর্তী, সন্দীপ্তা সেন, কিঞ্জল নন্দ, তথাগত চৌধুরী সহ অন্যান্যরা।
সব কটা কাজ না নিজে দুদিন করে দেখো।
Your office, whoever you are, a man or a
আমার পয়সায় বসে বসে খাস, লজ্জা করে না?
আইদার তুমি চাকরিটা ছাড়ো, না হলে বুবলাইকে বাইরে কোথাও পাঠিয়ে দাও।
তোর রোজগার কত? সংসারে কত টাকা দিস?
টাকা দিয়ে আমি কারোর মুখ শুনতে পারবো।
সম্প্রতি দক্ষিণ কলকাতার এক ব্যাংকোয়েটে হয়ে গেল ছবির ট্রেলার ও মিউজিক লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালকদ্বয় ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
এটা স্লাইস অফ লাইফ, জীবনের গল্প বলে। আমাদের ছবির যে গান রয়েছে, যে থিম সং, সেটাও জীবনেরই গল্প বলছে। এই গানটার মধ্যে দিয়ে আমরা ছবিটার সাবটেক্সটটাকে তুলে ধরার চেষ্টা করেছি। গান খুব যে বিশেষভাবে প্রয়োজনীয় এই ধরনের ছবিতে আমার মনে হয় না, তাও একটা গান রাখা হয়েছে দুই মহিলার, দুটো আলাদা স্টেটাস থেকে, দুটো আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে আসার মহিলার কোথায় একটা জায়গায় মিলে যাচ্ছে, কোথায় তারা একই জায়গায় চলে যাচ্ছে, তারই গল্প আমাদের।
এই গল্পটা হচ্ছে প্রত্যেকটি মেয়ের গল্প। আমি আশা করব যে এই ছবিটি লোকের মন ছুঁয়ে যাবে। সন্দীপ্তা আর সুদীপ্তাকে বাছা, দুজনেই দারুণ অ্যাক্ট্রেস। সুদীপ্তার সঙ্গে আমাদের বহুদিনের পরিচিতি, সন্দীপ্তা আগে অতটা পরিচয় হয়তো ছিল না, কিন্তু ওকে দেখেছি এবং ওর সঙ্গে আমি অনেক ইভেন্টে কাজ করেছি। আমার মনে হয়েছে যে as an actress she is very matured এবং একটি স্বাধীন চেতা নারীর হিসেবে ওকে একদম অ্যাপ্ট লাগবে।
আপিসে খুব খুব একদম সঠিক তারে বাঁধা আছে ইমোশনের জায়গাটা। ইমোশন আছে, ভালো লাগার মতো মুহূর্ত আছে, ধাক করে বুকে লাগার মতো মুহূর্ত আছে। একজন দর্শকের, সাধারণ দর্শকের সব রকমভাবে ইনভলভ হয়ে যাওয়ার মতো সব রকম উপাদান আছে। বাচ্চার সঙ্গে যিনি সময় বেশি কাটান তার সঙ্গে তো একটা বন্ডিং তৈরি হয়েই যায়। এটা আমাদের ব্যক্তি জীবনেও তো আমরা সবসময় দেখি। আমরা এখনো মনে রেখেছি আমাদের ছোটবেলায় হাউস হেল্প হিসাবে যারা কাজ করে গিয়েছেন, আমাদের সঙ্গে সময় কাটিয়েছেন, আমাদেরকে বড় করে তুলতে সাহায্য করেছেন। তো সেরকম হাসির সঙ্গেও এই বাড়ির বাচ্চাটির একটা অদ্ভুত বন্ডিং রয়েছে। এবং শুধু বাচ্চাটি নয়, তার মার সঙ্গেও এমন একটা সুন্দর ইকুয়েশন, যেখানে গিয়ে দুজনের দুজনের জার্নিটা কোথাও গিয়ে একেবারে এক হয়ে যায়।
এটা অ্যাকচুয়ালি না কোনো পুরুষতন্ত্রের বিরুদ্ধে এই ছবিটা নয়। এই ছবিটা হচ্ছে আমাদের একটা প্রচলিত চলে আসা সিস্টেমের বিরুদ্ধে। প্রত্যেকটা মানুষ এই সিনেমাটার সাথে নিজেকে রিলেট করবে এবং করতে বাধ্য হবে।
এই চরিত্রটা আমার খুব ভালো লেগেছিল এবং আমার গল্পটা শুনে মনে হয়েছিল যে মানুষ ভীষণ ভীষণভাবে রিলেট করতে পারবেন গল্পটার সঙ্গে, চরিত্রগুলোর সঙ্গে। তো তার জন্যই মেনলি হ্যাঁ বলা। এবং টুম্পাদির সঙ্গে কাজ করেছি, খুব ভালো লেগেছে। এটা আমার প্রথম কাজ টুম্পাদির সঙ্গে। এবার সবটা খুব ভালো তখনই হবে যখন দর্শকরা, আপনারা যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন এবং আমাদের জানাবেন কেমন হয়েছে।